সব কিছুর সাথে সাথে সময় অনেক বেশি, অনেক বড় স্বার্থপর। আমার তো মনে হয় সব থেকে বেশি স্বার্থপর হচ্ছে সময়, কারণ এই সময়টা আমাদের জীবন থেকে অনেক কিছু কেড়ে নেয়, যা আমরা পরে হিসাব মিলিয়ে নিতে পারি না। এই সময় আমাদেরকে এমন এমন পরিস্থিতির মধ্যে ফেলে যা আমরা ওই পরিস্থিতি থেকে বের হতে একদমই পারি না। এই জন্য আমার মনে হয় সব কিছু বা সব মানুষের থেকে সময় সব থেকে বেশি স্বার্থপর হয়ে থাকে। সময় যদি আমাদের অনুকূলে না যায়, আমরা সেই সময়ের সাথে কখনোই পেরে উঠতে পারি না। আর সময় যদি আমাদের অনুকূল অনুকূলে থাকে, তখন সব বিপদ সব কষ্ট পেরিয়ে আমরা ঠিকই ভালোভাবে এগিয়ে যেতে পারি। এই জন্যই তো বলি সময় সব থেকে বড় স্বার্থপর। সময় অনুকূলে যাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার, যা সবার ভাগ্যের সঙ্গে যায় না। সময়ের কথা বলতে বলতে ভিডিওর অনেকটুকু চলে এসেছি। আর এই বড় ভিডিও সময়টা আমার কাছে একদমই যায় না, অনেকগুলো কথা বলতে হয় যা আমার মোটেও ভালো লাগে না। আর যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের জীবনে সময়টা কেমন কাটতেছে, ভালো নাকি খারাপ, নাকি সব মিলে ঠিকঠাক চলতেছে। আর বিশেষ করে যারা গৃহিণী তাদের সময় কেমন চলতেছে, সংসার সন্তান সামলিয়ে সব কিছু ভালোভাবে চলতেছে, নাকি এগুলোর মধ্যে অনেক বেশি ডিপ্রেশনে থাকা হয় যে আমি এটা করতে পারতাম, ওটা করতে পারতাম, আজকে আমি শুধু রান্নাবান্না সংসার সামলাচ্ছি, কোনো চাকরি বাকরি করি না। সময়ের উপরে কি দোষ দিয়ে থাকেন নাকি হচ্ছে হার মেনে সব কিছু সংসার সামলাচ্ছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা।
যারা চাকরি করে, চাকরিজীবী মানুষেরা মনে করে যারা আমরা ঘরে থাকি, ঘরের কাজ সামলাই, সংসার সামলাই, বাচ্চা সামলাই, এরা মনে হয় শুধু ঘরে থেকেই আরামে শুয়ে বসে থাকে, আর রান্না করা এটা তো কোনো ব্যাপারই না, সংসার সামলানো, বাচ্চা সামলানো তো এটা কোনো ব্যাপারই না। আসলে চাকরিজীবী মানুষেরা কখনো একজন গৃহিণীর কষ্টটা বুঝবে না। একটা গৃহিণীর দেখবেন একটা বাসায় সারাদিন কত কি করতে হয়, সকাল থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত তাদের কিন্তু অনেক অনেক কাজ করতে হয়। তারপরও তারা সবসময় কথা শোনে, বাসায় থেকে কি করো, কোনো কাজই মনে হয় নাই। আমার তো দেখা যায় সারাদিনই টুকটুক করতে করতে অনেক কাজই থেকে যায়। এরকম তো সবারই সংসার, সবারই এরকম কাজ থাকার কথা। তো তাই একজন গৃহিণীর কাজ একজন গৃহিণী বুঝবে, যারা চাকরি করে তারা অন্তত আমাদের এই জিনিসটা বা এই পরিস্থিতিটা বুঝবে না। বিশেষ করে পুরুষ মানুষগুলো তো মনে হয় এটা কখনোই বোঝে না। সব সংসারে পুরুষ মানুষ আমার মনে হয় একই ধরনের, বাইরে থাকে আর বাসায় এসে ফোন দেখে আর রাতে খাওয়া শেষে ঘুমায় যায়। সংসারে বা বাচ্চাদেরকে যে একটা কোয়ালিটি টাইম দিতে হয় স্ত্রী সন্তানকে, সেই জিনিসটা তারা মনে হয় জানে না। খুব কম পুরুষ মানুষই হয়তো বা এটা জানে যে বাসায় আসার পর সন্তানকে একটু সময় দিব, ওয়াইফকে একটু সময় দেবো। এই জিনিসগুলো মনে হয় ছেলেদেরকে আমার মনে হয় কি হাতে ধরে শিখিয়ে দেওয়া দরকার, তারপরে তাদেরকে বিয়ে দেওয়া দরকার। কার কার সাথে এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।